আন্দোলন চলাকালীন যে সকল ছাত্রছাত্রীরা রুটে নামে, তো এক দক্ষ পুলিশ সদস্য সেই মুহূর্তে সেখানে সেই ছাত্রদের উপরে লাঠিচার্জ করে, কিন্তু তাদের শরীরে আঘাত ছাড়াই সেখানে
লাঠি হাতে তাড়া করছে এই পুলিশ সদস্য, কিন্তু কোনোভাবেই তিনি কারো গায়ে আঘাত করছেন, আবার কখনো রাস্তার খুঁটিতে আঘাত করছেন। এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশংসায় ভাসছেন এই পুলিশ সদস্য। খোঁজ নিয়ে জানা গেছে, রিয়াদ হোসেন নামের এই পুলিশ সদস্য ডেমরা পুলিশ লাইনে কর্মরত আছেন। তার ওই ভিডিও শেয়ার করেছেন খোদ আইন উপদেষ্টা আসিফ নজরুল। ক্যাপশনে তিনি লিখেছেন, এই পুলিশ ভাইটাকে অনেক ভালোবাসা। আসিফ নজরুলের সেই পোস্টে SM আকবর নামের এক পুলিশ সদস্য কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, মায়া না থাকলে পৃথিবীটা মানুষের হতো না। আমি নিজেও কোনোদিন কারো গায়ে হাত তুলতে পারিনি, হবে না। এই পুলিশ ভাইটিও সেই একই কাজ করেছে। সে পরিস্থিতির শিকার, বাধ্য হয়ে কৌশলী হয়েছে। এই সেই আদর্শ মা বাবার আলোকিত সন্তান রিয়াদ হোসেন। আশা করি যথাযথ কর্তৃপক্ষ তাকে পুরস্কৃত করবে। এমন নামের একজন লিখেছেন, এমন মানবিক প্রতিটি পুলিশ অফিসার দেখতে চাই আমাদের নতুন বাংলাদেশে। হিমেল চাকমা নামের যে ব্যক্তির পোস্ট শেয়ার করেছেন আসিফ নজরুল, সেখানে লেখা, লাঠি আর বডি স্পর্শ ছাড়া কিভাবে মিছিল ছত্রভঙ্গ করতে হয় এই পুলিশ ভাই দেখিয়ে দিলেন। বর্তমান সরকারের কাছে অনুরোধ, একে বের করে পুরস্কৃত করুন। ভিডিওটি শেয়ার করে মুজাহিদ শুভ নামের এক সাংবাদিক লিখেছেন, শিখুন যাদের বিবেক মরেছে। জানা গেছে, উদাহরণ সৃষ্টি করা এই পুলিশ সদস্য রিয়াদের বাড়ি যশোরের সদর উপজেলায়।
এই পুলিশ সদস্যটি দক্ষতার পরিচয় দিয়েছে এবং মানবতারও পরিচয় দিয়েছে। তো এই ছাত্রছাত্রীদের উপরে ছত্রভঙ্গ করতে তার হাতের লাঠিটি তাদের শরীরে স্পর্শ ছাড়াই সেখান থেকে ছত্রভঙ্গ করে দেয়। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে News Bangla 1218 সাথে থাকুন।